আমাদের কিকি এই বিকালে রাতে ঘুরতে বের হয়েছে। তার মনটা এখন খুবই খোশ মেজাজে আছে। মাঝে মাঝে খেপে যায় বাইরে হইতে না পারলে। তা সে এখন রাত দশটা, অক্টোবরের পঁচিশ, বাংলাদেশের শীতের রাতের মতো। সে এই মরিচ গাছটা ক্যারোলিনা রিপার, অজস্র মরিচ ধরেছে। দেখ, না দেখলে বিশ্বাসই করা যায় না। হ্যাঁ, কিকি সে এই মরিচ টরিচ গাছ দেখতে নারাজ, সে এদিকে যাচ্ছে। এখানে আরেকটা মরিচ গাছ আছে, হ্যাঁ, সে এটাও অত্যাধিক সুন্দর চমৎকার মরিচ ধরেছে। যে এই রাতে কি সুন্দর মরিচ দেখা যাচ্ছে, এত মরিচ ধরেছে এই ক্যারোলিনা রিপার। কিকি এসব দেখতে নারাজ। চলো, সে সে আয় আয় বললে খুব বোঝে, খুব সুন্দর করে বোঝে যে এই শব্দটা, বাংলা শব্দটা সে খুবই নন শব্দ তার কাছে। সে আয় আয় শব্দটা খুবই সুন্দর বোঝে এবং রাত্রের এই সে ঘুরে বেড়াতে খুবই পছন্দ করে।
প্রতি রাত্রেই সে এক দুবার করে ঘুরে বেড়ায়, সকালে ঘুরে বেড়ায় এবং সে এই আমেরিকার এই কুকুরকে যেভাবে হাঁটায় লিশ দিয়ে, তাকে সেভাবে অভ্যাস করেছি এই কিকিকে। কিকি সে লিশ দিয়ে সে ঘুরে বেড়ায়। তার সে সারা বাড়ি পাহারা দেয় এই দিনের বেলা। কোথায় যাচ্ছিস কিকি? সে কিন্তু প্রকৃতি লাভার প্রচণ্ড। ফুলের সাথে নাক ঘষে, গাছের সাথে নাক ঘষে, সে কাশফুলের সাথে এখন নাক ঘষতেছে। এই রাতেও তার গাছের সাথে কথা বলতে হবে। আয় কিকি, আয় আয়। সে আবার আয় শব্দ খুব ভালো বুঝে। সে আমাদের খুব লক্ষ্মী কিকি। সে পুরো বাড়ির কোন দিক দিয়ে যেতে হবে, কোথায় যেতে হবে সব চিনে, সব বুঝে এবং বাড়ি পাহারা দেয় এই বড় বড় হরিণের থেকে, তারপরে টার্কি, এই কাঙ্ক, খরগোশ, এগুলো এগুলোর থেকে পাহারা সে পাহারা দেয়। সে হলো তার ছোট্ট নাম হলো কুক্কু, এমনি ভালো নাম হলো কিকি। আপনারা জানেন যে এই হাওয়াই দ্বীপে কি কি বিচ বিচ আছে, কি কি। আমি জাপানে পাঁচ বছর ছিলাম, কি কি জাপানিজ একটা নাম। আমি অনেক লোকেরই জাপানে জাপানে কি কি নামের সাথে কি কি আছে, বিশেষ করে মহিলাদের। যদিও আমার এই আমাদের কি কি হলো বড় টাইগার, স্মল টাইগার পুরুষ, বাট সে কিন্তু সে এখন ঘরে ঢুকলো নিচের বেসমেন্ট দিয়ে। কুকু, সে আবার লাইট দেখছে। এই হলো আমাদের কি কি এখন ঘরে আসছে, সে আরাম করবে এবং সে উপরে গিয়ে খাবার খাবে। এ হলো এখন তার টার্গেট। এই উপরে যাচ্ছে সে, উপরে গিয়ে খাবার খাবে। সে আমাদের খুব লক্ষ্মী কিকি, বাড়িকে খুব বিশদভাবে পাহারা দেশে এখন উপরে যাচ্ছে। এই উপরে আপনাদের যদি ভালো লাগে মন্তব্য করবে। এবং hi guys, if you have any question, just please don't hesitate to make question. Thank you, have a great time, bye.